আসসালামু আলাইকুম। আমি যে চলমান কিছু ইস্যু নিয়ে আমি একটু কথা বলি, সেটি হচ্ছে দেখা যাচ্ছে আদনান সাহেবের যে স্টোরি কিংবা দেখা যাচ্ছে অনেক মানে সাংসারিক স্টোরি, অর্থাৎ আজকের টপিক হচ্ছে আমরা সংসার জীবনের কিছু বিষয় আমরা ভুল করে থাকি, সেগুলো নিয়ে আলোচনা করব। কারণ কি এখন যে বর্তমান যে সংসার জীবনগুলো মানুষের দেখা যাচ্ছে সেলিব্রিটিদের সংসার জীবনগুলো নিয়ে আমাদের আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে সেলিব্রিটিরা আমাদেরকে তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের অ্যাক্টিং এর মাধ্যমে আমাদেরকে দেখায় তারা সংসার জীবনে অনেক আপনার হচ্ছে সুখী আছেন বা আনন্দে আছেন, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তাদের ওই সংসার জীবনটা ফাটল সৃষ্টি হচ্ছে। সো এর পিছনে অনেকগুলো কারণ থাকে, সেই কারণগুলো আমরা জানি না, গুলো আমরা জানি না। তবে যে ভুলগুলো আমরা করে থাকি সেগুলো আমরা বলছি। দেখুন, অনেক সেলিব্রিটি আপনার নায়ক নায়িকা আছে, তারা দেখাবে আপনাদের তাদের ভ্লগের মাধ্যমে কিংবা দেখা যাচ্ছে ছবি দেওয়ার মাধ্যমে বা লেখালেখির মাধ্যমে যে তারা একে অপরকে কত ভালোবাসে, একে অপরকে মানে কত কাছে একে অপরের, তাই না? কিংবা দেখা যাচ্ছে অনেক বক্তা বা হুজুরদের দেখবেন যে তারা বক্তব্যের মাধ্যমে তাদের ওয়াইফের বা স্ত্রীদেরকে বা আহলিয়াদের প্রচুর প্রশংসা করে থাকেন এবং তারা গর্ব করেন এবং তাদেরকে বেশি করে আপনার হচ্ছে প্রচার করেন যে তাদের তাদের ওয়াইফ অনেক ভালো, তাদের স্ত্রীর আনুগত্য করে, অনেক অনেক ইস্যু। কিন্তু আপনি কখনো দেখবেন না একজন আলেমকে এই বিষয়ে তাদের ওয়াইফদের নিয়ে জনসম্মুখে বা মানুষের সামনে বা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে প্রচার করতে যে তাদের ওয়াইফ এমন এমন এমন। যেমন আমি যদি উদাহরণ বলি, আপনারা কখনো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহ স্যারেরকে কখনো এরকম লিখছে আপনারা শুনেছেন কিনা যায় না, যে তার ওয়াইফকে নিয়ে এই বক্তাদের মতো প্রচার করছে, কিংবা দেখছে শাইখ আহমদুল্লাহ কিংবা ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যার কিংবা হচ্ছে ডাক্তার মানজুর ইলাহি বা এই ধরনের যারা এলেম আছেন, কিংবা দেখা যাচ্ছে আপনার এখন বর্তমান যে বাইতুল মোকাররম মসজিদের যে খতিব, তার ওয়াইফকে নিয়ে প্রকাশ্যে বড় বড় লেকচার দিয়েছেন, যেমনটা দিয়ে থাকেন আপনার দেখা যাচ্ছে আহ মানে বক্তারা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা জানেন ওই যে একজন আর্টিফিশিয়াল বক্তব্য দেয়, খুবই কৃত্রিম বক্তব্য দেয়, যে আপনার হচ্ছে কি যেন আসিফ না কি যেন একজন, আর যে আপনার দেখলাম আদনান সাহেব। তাছাড়া অনেকেই আছেন যারা আসলে এই যুবকরা মানে যুবক টাইপের যারা বক্তা আছেন, যারা যুবকদের আকৃষ্ট করতে নিজেদের বউদের প্রশংসা করে ফেলেন সবার সামনে, তারপর দেখা যাচ্ছে তাদের যে বিচ্ছেদ ঘটে, কিংবা আমরা জানি যে সেলিব্রিটি যারা আছেন, সিঙ্গার আছেন, মানে অ্যাক্টর আছেন, অ্যাক্ট্রেস আছেন, বহুত আছে, বিশেষ করে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের মধ্যে অনেক আছে। এরা সিনেমায় দেখায় কিভাবে মানুষের সফলতা মানে সাংসারিক জীবনে সফলতা অর্জন করা যায়, কিভাবে সুখী থাকা যায়, কিন্তু তারা বাস্তব লাইফে অনেক হচ্ছে স্ট্রাগল করে, সুখী নয়, মানে আপনার কষ্ট থাকে। ঠিক এমনই দেখি আমরা, আমরা যদি যারা বক্তা আছে বা হুজুর আছে তাদের লাইফটাকে আমরা ঘেটে দেখি, বা আপনার চোখের সামনে বা আমার চোখের সামনে, আমি খুব কাছ থেকে দেখেছি, আমি মানে হুজুরদের, হুজুর আর এবং আলেমের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আগে বুঝতে হবে যারা বক্তব্য দেয়, যারা মানে আলেম নয়, যারা হুজুর আছেন, এদের আপনার এক হাজারের মধ্যে জাস্ট এটা আপনার একটা মানে নিজের অনুমান, এটা সঠিক সেটি নয়, তো সেক্ষেত্রে এক হাজারের মধ্যে নশো নিরানব্বই জন ব্যক্তি দেখা যাচ্ছে হুজুর বা আপনার হচ্ছে এই যে বক্তা, এরা হচ্ছে পারিবারিক জীবনে তাদের স্ত্রীদের সাথে আপনার কলহ জড়িত এবং আনন্দ নেই বা সুখীতে নেই, সুখের জীবন তারা জীবন যাপন করতে পারতেছে না। সো অনেকগুলো কারণ থাকতে পারে, আমরা জানি না, তাদের মেন্টালিটির একটা থাকতে পারে, আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় থাকতে পারে, তাদের হচ্ছে একে অপরকে সময় না দেওয়ার ব্যাপার থাকতে পারে, বা একে অপরকে বোঝাপড়ার যে গ্যাপ সেটা থাকতে পারে। তবে এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, আমাদের ওই যে আলেমদের যাদের কথা বললাম, এই আলেমদের স্ত্রীদের প্রশংসা তারা কেন করে না? অথচ এই এক হাজার ব্যক্তি যদি আলেম থাকেন, তার মধ্যে নশো নিরানব্বই জন আলেম কিন্তু তাদের স্ত্রীদেরকে নিয়ে সুখী আছেন, দু একজন অবশ্যই অসুখী আছেন, তবে অধিকাংশ আলেমরা তাদের স্ত্রীদেরকে নিয়ে দেখা যাচ্ছে সুখী আছেন। আমরা যদি তাদের ইনফো অর্থাৎ তাদের তথ্য যদি পাই, খুবই রিয়ার পাওয়া, তখন দেখবেন যে তারা আসলেই তাদের ওয়াইফদেরকে নিয়ে সুখী আছেন। কিন্তু এই বক্তা কিংবা এক যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে তারা কিন্তু ফ্যামিলিগতভাবে সুখী নেই। সো এই জন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের যে ফ্যামিলিগত ইস্যু, আমাদের ওয়াইফদের প্রশংসা বা স্বামীদের প্রশংসা বা স্বামী স্ত্রীর ছবি আদান প্রদান করা কিংবা একে অপরের ছোটখাটো খুনসুটি খুনসুটি এইগুলো আমরা ইন্টারনেটে কিংবা মানুষের সামনে প্রচার করব না। আমরা আসলে দোয়ায় বিশ্বাস করি যে মানুষের তুমি আমার জন্য দোয়া কর করবা কিংবা আপনি আমার জন্য দোয়া করবেন। আমরা দোয়া বিশ্বাস করি যে দোয়া করলে মানুষের ভালো হতে পারে, আমরা এই দোয়া বিশ্বাস করি। আবার বদদোয়াও বিশ্বাস করি যে বদদোয়া করবেন না, তাহলে বদদোয়া খেতে গেলে আবার তার খারাপ হতে পারে। কিন্তু আমরা কুনজরে বিশ্বাস করি না অনেকেই, কিন্তু কুনজর এটা কিন্তু খুবই শক্তিশালী হাদিস দ্বারা প্রতিষ্ঠিত। অনেকে মনে করেন কুনজর কুনজর এটা একটা ভুল প্রথা, ভুল বিশ্বাস, কুসংস্কার। বিশ্বাস করুন, এটার পক্ষে অনেক হাদিস আছে। সো কুনজর একটি আপনার হচ্ছে সঠিক, এবং এই কুনজর কিন্তু অনেক সময় লেগে যায়, কিন্তু সেটা আমরা জানি না। তো এই জন্য আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত এক্ষুনি। আমাদের পারিবারিক বা সাংসারিক যে বিষয়গুলো আছে, যে রিপন মিয়ার ভিডিও থেকে আমরা যে শিক্ষা নিয়ে নিলাম, তা পারিবারিক বিষয়গুলো আমরা ইন্টারনেটে না নিয়ে আসাই ভালো, কিংবা দেখা যাচ্ছে আরেকজন মানুষকে না জানানোই ভালো। কারণ সেই ব্যক্তি আপনার যদি সমাধান না করে তাহলে তাকে আপনি জানাবেন না, যদি সমাধান করতে পারে তাহলে আপনি তাকে জানানোর চেষ্টা করেন। কিন্তু এই যে হাজার হাজার বা লাখ লাখ মানুষকে আপনি জানাচ্ছেন, এই ক্ষেত্রে তারা কি আসলেই সবাই সমাধান দেবে? আপনার সেই সমাধান মেনে নেবেন? লাখ লাখ মানুষের সমাধান কি আপনি নিতে পারবেন? তো নিতে পারবেন না। তাহলে লাখ লাখ মানুষের জানানোর কোনো কারণ নাই। যদি বাধ্য হয়ে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের কারণ আপনি ব্যাখ্যা করছেন, বাধ্য হয়ে কেউ জিজ্ঞেস করছে, না করাই ভালো, তবে বাধ্য হয়ে জিজ্ঞেস করছে সেটা একটি বিষয়। কিন্তু ডিভোর্স হওয়ার আগেই দেখুন কি অবস্থা। তো এই সামাজিক মাধ্যমের যে পাল্লায় পড়ে আমরা আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু গুরুত্বপূর্ণ একটা বিষয়, সোশ্যাল মিডিয়ার পাল্লায় পড়ে বা ইন্টারনেটের পাল্লায় পড়ে আমরা কিন্তু আমাদের ব্যক্তি জীবনের যে সুখী দাম্পত্য জীবনের একটা বড় একটা বিষয় এইখানে দিয়ে আসছি, যার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আমাদের করণীয় হচ্ছে যারা ফেসবুক কিংবা ইন্টারনেট বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া বা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, তাদের যে সুখী লাইফ তারা আপনাদের সামনে প্রচার করে, আমাদের সামনে প্রচার করে, কাপল ব্লগ আপনার কিংবা স্বামী স্ত্রী একে অপরকে হিউজ প্রশংসা করে, এইগুলো থেকে আপনারা অবশ্যই প্রভাবিত হবেন না। এইগুলো থেকে অবশ্যই আপনারা প্রভাবিত হবেন না। বা সুখী লাইফ বা সুখী ফ্যামিলি কেমন এটা জানতে আপনি দেখুন, ফলো করুন বড় বড় আলেমদেরকে বা আমাদের নবী রাসূলদেরকে, তাহলে কিন্তু আপনারা এই জিনিসগুলো জানতে পারবেন। এই বক্তা কিংবা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দ্বারা আপনি জানতে পারবেন না। রিপন মিয়ার লাইফটা দেখুন, তাদের একটা গোপন বা পারিবারিক একটা বিষয় ছিল, সেটা মিডিয়ায় এসে হাইলাইটস করে দিয়েছে। তার পরিবার নিয়ে আলোচনা করা হচ্ছে, তাকে নিয়ে নেগেটিভ প্রচার করা হচ্ছে। সে পজিটিভ কি নেগেটিভ আমার বিষয় নয়, তবে তাদের যে নেগেটিভ ফ্যামিলিগত যে সমস্যা ছিল, সেই সমস্যাটা এই ইন্টারনেটে এনে কি লাভ হইলো? সমস্যার সমাধান হয়েছে নাকি? যেমন আপনি যদি হিসাব করেন আবু তোহা আদনানের বিষয়টা, তার স্ত্রী ইন্টারনেটে প্রচার করছেন, আপনার লাইভে আসছেন, লাইভে আসার পরে সেই স্ত্রী কি প্রচার করতে চাচ্ছেন যে আদনান সাহেব খারাপ, তিনি দিন প্রচার করেন অথচ ব্যক্তি হিসেবে খারাপ। অথচ আদনান সাহেব খারাপ হইলেও তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন, আপনার হচ্ছে যেভাবে মানুষের সামনে কথা বলছেন, তার কণ্ঠের পর্দা নাই, তার চোখ যে দেখা যাচ্ছে, কিংবা তার স্বামীর অনুমতি ছাড়াই তিনি কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে এই আপনার লাইভে আসছেন। শিওর আপনার হচ্ছে আহ অনুমতি দিয়েছেন আমি জানি না, তো দেওয়ার কথা না যে আদনান সাহেব যাও তুমি ওই অমুক ব্যক্তির সাথে লাইভ করো, এমন অনুমতি দেওয়ার কথা না। তবে এগুলো কিন্তু আপনার হচ্ছে ধর্মের বাইরে। আমরা আরো কিছু ভুল করে থাকি, এই যে যারা আপনার বক্তা আছেন কিংবা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, কিংবা দেখা যাচ্ছে আমরা বউদেরকে মানে নিয়ে ব্লগ করি, আমাদের একটা ভুল আছে। সে ভুলটা কি জানেন? যে আমরা আমাদের স্ত্রীদেরকে দিয়ে টাকা কামাইতে চাই, কিংবা আমরা আমাদের স্ত্রীদেরকে দিয়ে আমাদের আর্থিক যে অসচ্ছলতা থাকে সেটা একটু সচ্ছলতার চেষ্টা করি, সেটা একদম বোকামি। আপনি যখন নিজেই অসচ্ছলতার মধ্যে থাকবেন, কখনো স্ত্রীদেরকে দিয়ে টাকা ইনকাম করানোর চিন্তা ভাবনা করবেন না, তাহলে কিন্তু আপনি পারিবারিক জীবনে খুবই অশান্তির মধ্যে থাকবেন। কারণ নারীদেরকে যখন টাকার মুখ দেখানো হয় তখন কিন্তু তারা আসলে বাস্তবতা যেটা সেটা ভুলে যায়, এবং তারা মনে করে যে নারীর ক্ষমতায়ন কিংবা দেখা যাচ্ছে যে তারা যে পরিশ্রম করে টাকা ইনকাম করতে শিখেছে, এবং সেটা তারা এটাকে কিন্তু মনে করে যে এইভাবে আমি চলতে পারবো, যার ফলে স্বামীর অনেক কথাগুলো অমান্য হয়। আমার বক্তব্যের সারাংশ হচ্ছে, আমরা আমাদের স্বামী স্ত্রীর যে গোপন বিষয় কিংবা স্বামী স্ত্রীর আনন্দের বিষয়, খুনসুটির বিষয়, মানে সুখী আছি, এইগুলো ঢোল আপনার মানে বাজিয়ে ফেসবুক, ইন্টারনেট বা মানুষের সামনে প্রচার করব না। এটা প্রচার করা খুবই পাগলামি হয়ে যাবে আমরা যদি পূর্ব থেকে শিক্ষা নেই।
আমরা এই সেলিব্রিটিদের থেকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিভাবে বজায় রাখতে হয় সেগুলো শিখবো না, আমরা শিখবো আমাদের নবী রাসূলদের থেকে, আমরা শিখবো আমরা আলেমদের থেকে এবং তাদের যে কিতাব আছেন সেইখান থেকে, আলেমদের লেখনীয় বা নবী রাসূলদের যে আপনার জীবনী আছে, তার মানে আল্লাহর কোরআনের যে নির্দেশনা আছে কিংবা হাদিসের যে নির্দেশনা আছে সেই অনুযায়ী কোনো ব্যক্তি বিশেষ তার মানে বক্তব্য থেকে আমরা প্রভাবিত হব না। আমরা আমাদের স্ত্রীদের দিয়ে কখনো ইনকাম করানোর চিন্তা ভাবনা করবো না, কারণ এটা হচ্ছে একজন পুরুষ হিসাবে তার গায়রতে যদি না বাঁধে তাহলে ভাই আপনার দুঃখ থাকবে, এটি স্বাভাবিক। আমরা কখনো আমাদের স্ত্রীদেরকে দিয়ে কাপল বা ফেসবুক পোস্ট কিংবা ফেসবুকে একে অপরের প্রশংসা করাবো না বা করবো না, তাহলে কিন্তু এটিও একটি দুঃখজনক বিষয় হতে পারে আমাদের দাম্পত্য জীবনে। আমরা আমাদের ওয়াইফদেরকে বা স্ত্রীদেরকে নিয়ে মানে এমন কিছু করব না যেটা পরবর্তীতে আমাদের লাইফে প্রচার হলে বা প্রকাশ হলে আমাদের জন্য দুঃখজনক হয়ে যায় এবং এটা প্রকাশ করলে আমাদের আসলে লজ্জাজনক বা আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না, এমন কাজ কখনো করব না। আমরা কখনো এমন কাজ করব না যেটির মাধ্যমে আপনার হচ্ছে নাস্তিকরা কিংবা হচ্ছে কাফেররা কিংবা দেখা যাচ্ছে ইসলাম বিদ্বেষীরা কিংবা শাহবাগীরা কিংবা দেখা যাচ্ছে বামেরা আনন্দ পাবে। আমরা আদনান থেকে আমরা একটা শিক্ষা লাভ করলাম। এখানে দেখবেন যে যারা ওর বিরোধী করতো, বিরোধিতা ছিলেন, অনেকে বলেন যে ওনার মানহাজ সঠিক না, যাদের মানহাজ নিজেদেরকে সঠিক দাবি করেন তারা কিন্তু খুবই আনন্দিত, নাস্তিকরা খুবই আনন্দিত, আপনার হচ্ছে শাহবাগীরা আনন্দিত, নারীবাদীরা খুবই আনন্দিত, কাফের আনন্দিত। দেখুন বক্তব্য দিয়ে বেড়ায়, অথচ তার পারিবারিকভাবে কত অশান্তি, অমুক তমুক বিভিন্ন রকম। সো আমরা দেখা যাচ্ছে আলটিমেটলি আমরা নিজেরা নিজেরা মানে গোপনীয়ভাবে বা স্বাভাবিকভাবে বিচ্ছেদ হতে পারি যদি একে অপরের সাথে সংসার কন্টিনিউ না করতে পারি। তবে এই ফেসবুকে প্রচার করা বা অনলাইনে প্রচার করা থেকে আমরা বিরত থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।